ঘর যেতে হবে নাই।
মানে লড়াই দেখায় আসান দিবে,
আর লড়াই পুরা, হ্যাঁ, আধ ঘন্টার উপর লড়াই দেখাই দিব আমি, বুঝলি? আজ যদি সেই ওরা ভিড়কাবার মতন যদি করে, সবাই হো হো করে আনে, হ্যাঁ, তাহলে এটি লিখে ঘর যেতে হবে। সহ্য না, ঠাসা ঠাসি হবে।
লড়াই থাসাথাসি হবে।
মানে কেউ এক ইঞ্চিও ছাড়বে না যতক্ষণ দম থাকবে।
হ্যাঁ, যতক্ষণ তখন থাকবে।
লড়াই হবে।
ম্যাক্সিমাম এখন আধা ঘন্টা লিপে গেই আমার কাড়াই।
এখন কতবার মানে জয় পরাজয়
কাড়াটা তো জয়ই আছে। আমি দর্শকের কথা আমি পূরণ করে দেবো, মানে খিজলান যাবো দর্শক দেখিয়ে দেখে কাড়াল।
যে কাড়াগুলা ছাড়াই অন্য কাড়া ঢুকাবে,
হ্যাঁ, দরকার হলে ওরাই বলবে না জানি যে দড়ি দিয়ে ছাড়াতে হয় কাড়াকে।
মানে তো কাড়া আপনার কি ডবল আছে না সিঙ্গেল আছে?
কাড়া বাবা তো পাঁচটা কাড়া।
পাঁচটা।
হ্যাঁ, একটা আধটা লয়, পাঁচটা।
আচ্ছা,
এই যে।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই জানেন যে আমাদের নরেশবাবুকে ইনি লাকার আসর থেকে জয়ী হয়ে আসার পর আবার পুনরায় জোড়া করেছে কোথায়, সেই সম্বন্ধে দু চার কথা জানবো। তো এখানে আমাদের নরেশবাবু রয়েছে, ওনার কাছ থেকে ওনার কাড়ার সম্বন্ধে দু চার কথা জানি, তারপরে ইনাদের কাড়া রসিক বা কাড়ার সাথে যারা থাকে ওনাদের কাছ থেকেও আরও দু চার কথা জানবো। দাদু নমস্কার, একটু আপনার নাম পরিচয়,
নমস্কার। আমার নাম হচ্ছে নরেশচন্দ্র মাহাতো, গ্রাম চাটুমাদার, পোস্ট চাটুমাদার, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
গ্রাম, পোস্ট আর থানা আর জেলাটা। আচ্ছা, তো বর্তমানে আপনি এখন এই ঠান্ডায় কেমন আছেন?
ঠান্ডায় মোটামুটি এখন ভালোই আছে।
আচ্ছা, তো আপনার কাড়া তো আবার জোড়া হয়েছে শুনছি, কোথায় করেছেন জোড়াটা?
হ্যাঁ, পানাদা
পেনাদা বলতে পূর্ণচন্দ্র।
পূর্ণচন্দ্র।
আচ্ছা, তো ওই আসলে জোড়া হয়ে গেছে তাই তো?
হুম হুম।
তো আপনার কাড়ার এখন প্রস্তুতি কেমন নিয়েছেন?
কাড়া কাড়াই বলবে কিবার।
আচ্ছা, কাড়াই বলবে। এই কাড়াটা এর আগে কোথায় লাগাইছিলেন?
হুম। কোনটা?
আপনার কাড়াটা যেটা জোড়া করেছেন
লাকায় লাকায়
লাকায় ক নাম্বার সঙ্গে লাগাইছিলেন?
3 নম্বরে
3 নম্বরে। ওইখানে রেজাল্ট কি হয়েছিল?
রেজাল্ট জয়ী।
আচ্ছা, জয়ী আছে।
হুম।
তো এখানে যে আপনি আবার জোড়া করেছেন, তাতে এখন আপনার মনের মধ্যে কতটা আনন্দ লাগছে যে শীতকালও ঠান্ডা ঠান্ডা মৌসুমে গরম হয়ে কতটা আছেন?
না, ঠিকই আছে।
আচ্ছা, ঠিকই আছেন।
হুম
তো যাই হোক, এখানে যে কাড়া রসিক রয়েছে বা ওনাদের বাড়ির লোক রয়েছে, ওনার কাছ থেকে এবার পুরোপুরি বিস্তারিত ব্যাপারটা তুলে ধরা হবে, কত নাম্বার জোড়া, কত প্রাইজ আছে আর কিভাবে জোড়া হয়েছে, কাড়ায় খেলা কেমন দেখাবে, সমস্ত বিবরণ তুলে ধরা আছে।
হুম হুম। আচ্ছা।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম উত্তম কুমার মাহাতো,
আচ্ছা, গ্রাম।
গ্রাম চাটুমাদার, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো নরেশবাবু আপনার কে হয়?
ও আমার বাবা হয়।
আপনার বাবা।
হুম,
আচ্ছা, কাড়াটা তাহলে আপনার বাবার নামে খেলা হয়?
হ্যাঁ, বাবার নামেই হয়।
আচ্ছা আচ্ছা, তো কাড়া আপনার কি ডবল আছে না সিঙ্গেল আছে?
কাড়া বাবা তো পাঁচটা কাড়া।
পাঁচটা।
হ্যাঁ, একটা আধটা লয়, পাঁচটা।
আচ্ছা
এই যে দেখো, এখানে একটা বাঁধা আছে, ঘরে চারটে আছে।
আচ্ছা, টোটাল আপনাদের পাঁচটা কাড়া, তো পাঁচইটা লাগানো পাঁচ হালবা?
হ্যাঁ, না, এখন বর্তমান দুটো লাগাই।
আচ্ছা, তিনটে?
তিনটে এখন ওই ছোট ছোট আছে।
মানে এইগুলার পরে ওইগুলাকে?
হ্যাঁ, এলার পরে ওলাকে লাগাবো।
আচ্ছা, মানে এই যে দুটো লাগাই সেই দুটো কি সিঙ্গেল?
হ্যাঁ, এই দুটো সিঙ্গেল।
আচ্ছা, মানে এই দুটো সিঙ্গেল আর একটা হাল আছে আর একটা তার সাথে মানে তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, টোটাল আপনার পাঁচটা কাড়ার মালিক এখন বর্তমানে।
হ্যাঁ।
তো এই যে পাঁচটা কাড়াকে টাইম কিভাবে দেন, মানে খোলাখুলি কিভাবে করেন?
খোলাখুলি এটাকে ওই সকাল খুলে আর বাকি লাগে ওই বাসামে।
মানে ওই চারটাকে একসঙ্গে খোলা যায়?
হ্যাঁ, চারটাকে একসঙ্গে আর ইয়াকে একাই খোলা যায়।
আচ্ছা, মানে এই ঘরে জেলা আছে সেগুলাকে মানে একা খুলতে হয়?
হ্যাঁ।
আর ওই ঘরের চারটাকে একসঙ্গে খুলে যায়।
একসঙ্গে খোলা হয়।
আচ্ছা, তো আপনাদের কোন কাড়ারে জোড়া হয়েছে একটু উল্লেখ করে বললে ভালো হয়।
বড় কাড়াটা।
বড় কাড়াটা যেটা ঘরে যেটা চারটে একসঙ্গে ঘুরে।
ও আচ্ছা, বড় কাড়াটা।
হ্যাঁ।
আচ্ছা, মানে যেটা লাকা থেকে সেই জয়ী হয়েছে।
হ্যাঁ, লাকা থেকে যেটা জয় হয়ে আসছে।
তো লাকায় কতক্ষণ লড়াই হয়েছিল?
লাকায় তো বেশিক্ষণ হয় না, ওই মনে হয় ওই 9-10 মিনিট বটে।
9-10 মিনিটের মধ্যে রেজাল্ট।
হ্যাঁ।
কত প্রাইস ছিল এখানে?
ও কিনেছিল 21,000।
21,000।
হুম।
তো আপনাদের এবার তো জোড়া হয়েছে যেটা পেনাদায় বলছে পূর্ণদার আসরে, সেটা ক নাম্বার হয়েছে বা প্রাইস কত আছে?
হ্যাঁ। এটা 2 নম্বর জোড়া হয়েছে, প্রাইস আছে 31,000।
31,000।
হ্যাঁ।
ব্যবহার কেমন বুঝতে পেরেছেন?
ব্যবহার ভালো।
মাঠ তার দেখে দিয়েছেন?
হুম, মাঠ দিকে।
মা মাঠে দেখে আসিস।
ওই সেই যেটা পাহাড় কাটে যেটা করেছে ওইটাই হবে না খেতে হবে?
না না না, বাঁধটাই।
আচ্ছা, মানে ওই মাঠটাই হবে না, অন্য মাঠে হবে?
একটা বাঁধ আছে। না, মাঠে না, বাঁধ আছে একটা, বাঁধটা।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের ওইখানে জোড়া পাই এখন আপনাদের কতটা আনন্দিত বা আপনারা ওই মেলা কমিটি কি বলবেন এখন?
আনন্দ যে আমরা জোড়া দিয়েছে, আমাদের খুব আনন্দ।
আচ্ছা, তো ওই মেলা কমিটিকে এখন কি বলবেন?
মেলা কমিটিকে ধন্যবাদ জানাই যে আমরা জোড়া দিয়েছে যে।
আচ্ছা, তো ওই আসরে লড়াই কেমন হবে? কই ইডলি বাদাম খাওয়া লড়াই হবে না ওই গাদে বসলে মানে একদম প্যান ভিজে যাবে?
না, ওই ইডলি খাই খাই ঘর আসতে হবে নাই। আমার কাড়াটাই, এবার লোকের কাড়াটা আমি আর বলতে লাগবো?
আচ্ছা, তা আপনারটা তা ম্যাক্সিমাম কীরকম লড়াই হবে?
ম্যাক্সিমাম এখন আধা ঘন্টা লিবে গেই আমার কাড়াই।
এখন কতবার মানে জয় পরাজয়?
কাড়াটা তো জয়ই আছে, আমি গ্রামে একবার করেছি আর লাকা একবার করেছি।
আচ্ছা।
আর যার কাছে কিনেছি সে মনে হয় বার তিনেক হয়তো লাগাইছে।
আচ্ছা, ওর কাছে?
ওর কাছে জয়ই আছে, একবার মাঝামাঝি নাকি ছাড়াই নিয়েছিল।
আচ্ছা, ছাড়া ছাড়ি একবার হয়েছে আর বাদ বাকি সব জয়ী আছে।
জয়ই আছে, হ্যাঁ।
মানে এখন পরাজিতর মুখ দেখে নাই, মানে মোটামুটি এখন আধা ঘন্টা লাগবে কি?
না। হ্যাঁ, আধা ঘন্টা ওটা লাগবে কি।
আচ্ছা, তো যে দর্শকরা আপনাদের লড়াই লাকাতে দেখেছে বা গ্রামে দেখেছে, মানে গ্রামেটা তো ওই কাদায় ঢুকে লড়াই যেটা হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, গ্রামেটা কাদায় ঢুকে ওটা লড়া হয়েছে।
মানে বিশাল আপনাদের কাড়াটাই তো জলে ঢুকে গেছিল, ওইভাবেই লড়াই হয়েছিল।
হ্যাঁ, ওইভাবেই লড়া হয়েছে।
যারা আপনাদের কাড়া লড়াই দেখেছে তাদেরকে আপনি এখন কি বলবেন, যে লড়াই দেখতে আসতে বলবেন না মোবাইল ইউটিউবে দেখবে?
হ্যাঁ, সকাল সকাল আমি বলবো যে লড়াই দেখতে যা আসবে সবাই।
আচ্ছা, পেনাদের আসরে।
পাইনাদার আসরে আমার কাড়া যে লড়াই দেখতে আসবেন।
তো আপনাদের যে কাড়ার সাথে জোড়া হয়েছে ওই মালিকটার নাম জানেন?
মাহাতো।
মুকু মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, ও পেনাদা বটে না
না, লাউ জোড়া।
লাউ জোড়া।
হ্যাঁ।
ও বড় কাড়া বটে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের ওইখানে মানে পূর্ণদাকে আরো কিছু বলার আছে কি নিয়ম কানুনের ব্যাপারে?
হ্যাঁ, আমরা আগে সকাল সকাল যেমন দেই ইয়া চানসটা,
চান্সটা,
হ্যাঁ, তো দূর থেকে যখন আমরা নিয়ে যাব।
অত দূর থেকে দেখো আমরা একটা দূরত্ব বটেই না, বুঝলে? তাহলে সকাল সকাল ওই দিতেই বলবো দাদাকে, দাদা কাকা হবে।
আচ্ছা, যাই হোক, দাদা কাকা ভাইপো খুড়া যাই হোক, কাড়া বাগালদের আমাদের তো সে ভিতরে একটা সম্পর্ক ধরে ডাকাই তো, যে কোনো একটা সম্পর্ক নিয়েই ডাকা হয়।
হ্যাঁ, সম্পর্ক। হ্যাঁ, দেখা হবে।
আচ্ছা, তো আপনাদের ওইখানে তা ম্যাক্সিমাম লড়াই মানে উড়াউড়ি হবে না থাসাথাসি?
না, থাসা থাসি হবে।
লড়াই থাসাথাসি হবে।
মানে কেউ এক ইঞ্চিও ছাড়বে না যতক্ষণ দম থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, যতক্ষণ তখন থাকবে।
তারপরে কে কি হবে সেটা তো আর কেউ
তারপর
হ্যাঁ,
বলা যাবে কি নাই।
পরের গল্পটা ওরা বুঝবে।
মোটামুটি আধ ঘন্টা ছাড়িয়ে গল্প নাই বলবে।
বলে
হ্যাঁ, পরের গল্পটা ওরা বুঝবে।
আধ ঘন্টা ছাড়িয়ে গল্প নাই বলবে।
আচ্ছা আচ্ছা, কাড়াটা যে ছাড়ে সেই ভাইয়ের কাছ থেকে দু চার কথা জানবো যে উনি কাড়া কিভাবে ছাড়বে, কাড়া হাত দেখা দেখি হয়ে ছাড়বে না আসর ঢোকার পরে ওনাদের কাড়া ছাড়তে বলে দেবে, সেটাও জেনে নিই আগাম। কারণ আগাম হচ্ছে নিয়ম কানুন যদি ভালো হয় লড়াই ভালো হবে, আর নিয়ম কানুনের মধ্যে যদি খুঁত থাকে তাহলে লড়াই কোনোদিনও সাকসেস হবে না। ভাই একটু নমস্কার, একটু আপনার নাম পরিচয়,
নমস্কার, আমার নাম প্রশান্ত মাহাতো, গ্রাম চাটুমাদার,
গ্রাম, আচ্ছা, আর থানা টানা জেলা ওই একই।
থানা হাওড়া, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস চাটুমাদার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাড়ার কি জোড়া অলরেডি কনফার্ম হয়ে গেছে না এখনও বাকি আছে?
জোড়া হয়ে গেছে।
হয়ে গেছে। তো আপনি কাড়া ছাড়ার মধ্যে আপনার কিছু নিয়ম আছে কি?
আর নিয়ম মানে পূর্ণচন্দ্র দাকে এটাই বলবো যে আমাদের আখড়া লাগার আগে যেমন ওরা মাঠে বাঁধে রাখে।
তো ভাই আপনাদের যে কাড়া ছাড়ার মুহূর্তে আপনাদের কোনো নিয়ম কানুন কি আছে যে কেমনভাবে ছাড়িলে ভালো হয়, হাত দেখা দেখি হয় আপনার কাড়াটা?
হ্যাঁ, আমরা যদি মাঠে ঢুকাই আমরা হাত দেখাবো মালিককে, সেদিন ওদের কাড়া যেমন ছাড়ে, আস্তে আস্তে যেমন নিয়ে আসে।
আচ্ছা, আর দৌড়াদৌড়ি করলে একটু প্রবলেম আছে নাকি?
হ্যাঁ, প্রবলেম।
মানে ভিড়কে ভিড়কে হলে বাই চান্স ফরকে গেলে না ঘুরতে পারলে সে বাইরে নিয়ে চলে যাবে, তখন লড়াইটা বাইরে যদি হয়ে যায় পাবলিকে দেখতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেদিন দর্শক কোনো দেখাবে মানে ঘিরে নেবে চারদিক থেকে
আচ্ছা, আর ঘেরে লিয়া মানে সেই 50 জনের বেশি লোকে দেখতে পাবে না, তখন সেই মানে
না। আর যদি মাঝ মাঠে লড়াই সবাই দর্শক বসে মন ভরে দেখবে।
সবাই দেখতে পাবে যেমন করে হোক। মানে এবার তো আপনার কাড়ার খেলার কৌশল কীরকম, মানে কেমন বেশি খেলে, আড়ে খেলে না সোজা বেশি খেলে?
আড়ে বেশি খেলা, কাড়াটা সোজা বেশি নাই গেলে না
আড়ে বেশি খেলে, সোজা বেশি খেলে নেই। তো আপনাদের কাড়াটা সব থেকে বেশি কোন জায়গায় লড়াই করেছিল?
গ্রামে।
গ্রামে, ওই যেটা বাঁধে ঢুকে মানে খালে ঢুকে লড়েছিল।
হ্যাঁ, আমাদের পাশে।
হ্যাঁ, আপনাদের গ্রামে ওইটাই। আচ্ছা, আর এর আগে যেটা লাকায় লাকায় লাগাইছিলেন, তো লাকায় কীরকম সোজা সোজা মাথা দিয়েছিল না ফরকে মাথা নিয়েছিল?
সোজা সোজা দিয়েছে, আস্তে আস্তে গেছিল।
ও আরে
আচ্ছা, আস্তে আস্তে গেছিল, এই জন্য আপনার সোজা সোজাই মাথা নিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াদাটা অবস্থায় ছিল।
আচ্ছা, আর আপনাদের কাড়ার সম্বন্ধে দু চার কথা বললে ভালো হয় পাবলিকদের উদ্দেশ্যে বা কাড়া মালিক যে জোড়া দিয়েছে তার উদ্দেশ্যে।
যদি দিয়া করাতে পারে তাহলে আমাদের কাড়া পুরা মানে ইটলি খাই ঘর যেতে হবে না।
আইলসাইন মানে লড়াই দেখে আইলসাইন দেবে,
আর লড়াই পুরা, হ্যাঁ, আধ ঘন্টার উপর লড়াই দেখাই দিব আমি, বুঝলি? আর যদি সেই ওরা ভিড়কাবার মতন যদি করে, সবাই হো হো করে আনে, হ্যাঁ, তাহলে ইটলি খাই ঘর যেতে হবে দর্শককে। আর না তো অস্তে অস্তে যদি আনে আমার কার সঙ্গে ঠেসায়, তো আধা ঘন্টার উপর আমি লড়াই দেখাবো।
মানে কোনো কাড়াই যতই দেখাক না দেখাক মানে আপনাদের কথা আপনারা পূরণ করবেন
হ্যাঁ হ্যাঁ, আমি দর্শকের কথা আমি পূরণ করে দেবো, মানে খিচড়ান যাবো দর্শক দেখিয়ে দেখে কাড়াল।
যে কাড়াগুলা ছাড়াই না পারে কোথাও,
হ্যাঁ, দরকার হলে ওরাই বলবে না জানি যে দড়ি দিয়ে ছাড়াতে হয় কাড়াকে, ছাড়িলে না ছাড়িবে, হ্যাঁ, জঙ্গল ঢুকে যাবে।
মানে ছাড়িলে না ছাড়িলে মানে জং লটকা লটকে দেবে।
আর যদি বলে সেই ভিড়কে আবো তাহলে মানে বুঝছই না,
তাহলে তো আর সেই কোনো করা থাকে না মানে।
তাহলে তো করা কোনো না। ওইটাই বলছি যে কাড়া মালিককে যে আস্তে আস্তে আমার কার সঙ্গে আনিয়ে ঠেসাবে, হাসান দিব, আমি ছাড়তে বলবো, তখন আপনারা ছাড়বেন।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর এইখানে যে কাড়াটা জোড়া হয়েছে নরেশবাবুর কাড়াটা, আপনারা দেখতে থাকুন কেমন প্রস্তুতি করে রেখেছে বা কতটা মৌসুম আছে কাড়ার। আর এই কাড়ার লড়াই আপনারা সবাই আসবেন, যেটা হচ্ছে 10ই মাঘ বাসি ভাতের দিন নাকি?
হ্যাঁ।
বাসি ভাতের দিন, সেটা পূর্ণচন্দ্র পিনাদার আসরে লড়াই আছে, আপনারা সবাই আসবেন। আর এই কাড়াই এখন অবধি কোথাও নিরাশ করে নাই, যত জায়গায় গেছে সব জায়গায় মোটামুটি লড়াই দেখাচ্ছে। আর এখানেও আশা করি লড়াই দেখাবে, সেই রকমই মৌসুম বোঝা যাচ্ছে কাড়ার। তারপর আপনারা কাড়াটা দেখতে থাকুন।
আমাদের চাটুমাদার কাড়াই তো নিরাশ করে না কোথাও।
নমস্কার।
ও তুই চলে গেলি কোথায় কোথায়, ও তুই চলে গেলি আমার কলজাটা ফাড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, কোথায় যাবি? এগো আধা দিনে দাগা দিলি, আমাকে খেপার পাড়া এ করে গেলি। আমার এখনো শুধু, এখনো শুধু তোকেই মনে পড়ে রে। আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, ও তুই চলে গেলি আমার কলজটা ফাড়ে রে।
কালকে সকাল দিকে ফোন করবি, কারণ প্রোগ্রাম আছে শুনতে পাচ্ছি না।
কি
হ্যাঁ।
আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। ও তুই চলে।